কিন্তু একটা সম্পূর্ণভাবে ভুল ধারণা। আমার 1937 সালে একটা আইন করে গেছে, আইনের নাম হচ্ছে the Hindu Widow Women Right to Property Act 1937। 1937 সালে যে আইন আছে সেই আইনের 3 ধারায় বলা আছে যে কোনো হিন্দু বিবাহিত পুরুষ যদি মারা যায় তার স্বামী তার স্ত্রীকে বিধবা রেখে, কোনো বিবাহিত হিন্দু পুরুষ তার স্ত্রীকে যদি রেখে মারা যায় তাহলে ওই বিধবা স্ত্রী একটা ছেলের যে পরিমাণ সম্পত্তি পায় একই পরিমাণ সম্পত্তির মালিক হবে। আর আমরা যারা হিন্দু সম্প্রদায়ের কেউ কি আছে এখানে? আছে কেউ? আপনি কি জানেন এটা? জানেন না? কে বলল না? না, এই আইন যদি বাতিল হয় তাহলে ইউনূস সাহেব এখানে দাঁড়িয়ে বলবেন। এটা তো আচ্ছা, আমি আপনাকে আরেকটা কথা বলি, আপনি ধরেন দেন মোহর দেন, আপনি আবার যৌতুক নিচ্ছেন, এটা আবার কথা বলেন। এটা তো আপনার বাল্যবিবাহ যে নিরোধ আইন, সেখানে আপনার শাস্তির কথা বলা আছে। আপনার ইসলাম ধর্ম যে আইন, সেখানে আপনার অন্যরকম কথা বলা আছে। আপনি তো কোনটাই মানতেছেন না, আপনি মানতেছেন আপনার সুবিধা। কথা ঠিক না? সেখানে বলা আছে যে কোনো হিন্দু পুরুষ তার যদি স্ত্রীকে রেখে মারা যায় তাহলে আপনি আইন করে নিয়ে, আমি তো বলতেছি তোমরা লিখে নিতে পারো। তাহলে এখন উপায়টা কি? উপায়টা হলো কোনো হিন্দু পুরুষ যদি মারা যায়, এই শোনো ছেলেরা শোনো, কোনো হিন্দু পুরুষ যদি মারা যায় তাহলে, আচ্ছা আইন দেখাচ্ছি দাঁড়াও, 1937 সালের যে আইন, সেই আইনে বলা আছে যে কোনো পুরুষ মারা গেলে তার স্ত্রী একটা ছেলের সম্পত্তির পরিমাণ সম্পত্তি পাবে। ধরে নেই আমরা যে একজন ব্যক্তি মারা গেল তার 60% জমি রেখে, হিন্দু মানুষ তার 60% জমি রেখে তিনি পরলোক গমন করলেন, ইন্তেকাল করলেন বা মারা গেলেন বা না ফেরার দেশে চলে গেলেন, যেটাই বলি না কেন, তাহলে ওই স্ত্রী পাবে কত শতক জমি? 60কে যদি 3 ভাগ করি তাহলে 20 শতক পাবে। এখন এটা যদি আমরা মুসলমান ধর্মে যদি কনভার্ট করি তাহলে দেখবো যে মুসলমান ধর্মে আজ বলা আছে যে মেয়েটা তার বাবার সম্পত্তির ছেলের অর্ধেক পাবে, ছেলের অর্ধেক, এবং যার সাথে তার বিয়ে হবে তার টোটাল সম্পত্তির 16 ভাগের 2 ভাগ পাবে। এটা যদি আমরা কম্পেয়ার করি তাহলে হিন্দুদের যে আইন আছে সেই আইনে কিন্তু স্ত্রীরা বেশি সম্পত্তি পায়।
বুঝতেছেন কি না? হিন্দুরাই কিন্তু বেশি পাবে, কারণ আমি আমার বোনকে যদি আমি যে পরিমাণ সম্পত্তি পাচ্ছি আমার বাবার, তার যদি অর্ধেক দেই, এবং আমার বোন যদি তার স্বামীর কাছে যদি তার স্বামীর সম্পত্তি 16 ভাগের 2 ভাগ যদি সে পায়, তাহলেও কিন্তু হিন্দুরা যে পরিমাণ সম্পত্তি দিচ্ছে তার চেয়ে কম পাবে। এখন প্রশ্ন হলো যে এই সম্পত্তি কি করবে? এই সম্পত্তির বিষয়ে যেটা বলা আছে সেটা হলো উনি ওনার জীবন সত্ত্বে এই সম্পত্তিটা ভোগ করতে পারবে, এটা কিন্তু বিক্রি করতে পারবে বা হস্তান্তর করতে পারবে। তার মানে এই স্ত্রী মারা যাওয়ার পরে যে সম্পত্তিটা থাকবে সেই সম্পত্তিটা আমাদের হিন্দু ধর্মের শপিং নোটের তালিকা আছে, 53টা তালিকা আছে না? এটা কি জানা আছে কিনা আপনাদের যারা হিন্দু ধর্মের আছেন? প্রথমে হলো ছেলে পাবে, ছেলে না পেলে ছেলের ছেলে পাবে, ছেলের ছেলের ছেলে যদি না থাকে তাহলে ছেলের ছেলের ছেলে পাবে। এরকম ভাগ আছে। এভাবে ভাগ করতে করতে 53 সিরিয়াল পর্যন্ত যাবে। তা 53 সিরিয়াল লাগবে না, সর্বোচ্চ 3, 4, 5 শেষ হয়ে যাবে। এখন মুসলমান ধর্মে কি বলা আছে? মুসলমান ধর্মে যৌতুকের বিষয়ে যেটা বলা আছে, আমি যদি একেবারেই একটা উদাহরণ দিয়ে শেষ করি। আমাদের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিয়ে করে তখন তার কিন্তু সেই পরিমাণ সম্পত্তি ছিল না। আমি যতটুকু পড়ে দেখেছি তার একটা বর্ম ছিল যুদ্ধের ক্ষেত্রে ব্যবহারের জন্য, সেটা যদি টাকার অঙ্কে হিসাব করি, ধরেন আপনি যদি 7,000 টাকা যদি ধরেন বা 7 টাকা যদি ধরেন বা 70,000 যদি ধরেন, যেটাই ধরেন না কেন, এই মূল টাকাটার 6 ভাগ তিনি ব্যয় করছে দেনমোহর দেওয়ার জন্য। ধরেন যে আপনি 700 টাকা বিক্রি করবেন, তাহলে 600 টাকা দিলেন হলো স্ত্রীর দেনমোহর, আর 100 টাকা হলো খাওয়া দাওয়া। আর আমাদের হয় কি, আমাদের হয় হলো 600 টাকা হলো খাওয়া দাওয়া, দেনমোহরের কোনো বালাই নেই। ঠিক আছে হুজুর, ঠিক আছে তো? ওয়াজ ঠিক আছে না নাই? আমি কিন্তু আবার ভুল বলবো। গতকাল আমি শুনলাম একজন আমাদের অফিসারের একজনের বিবাহ, শুনলাম যে তারা ডেকোরেশন ঠিক করছে 10 লাখ না 12 লাখ টাকা দিয়ে। তাহলে এই বিবাহ আমরা কেন করিব আর কেন দিব? আমি আমার মাথায় এটা কাজ করে। আমরা মুসলমান ধর্মে যারা আছি তারা মেয়েকে দেনমোহর দিব, যত টাকা পারি তত টাকা দিব, দিয়ে মেয়েকে নিয়ে আসবো। আর হিন্দু ধর্মে তো আমি যিনি বিবাহ করতেছে তিনি মারা গেলে তার সম্পত্তির তো একটা অংশ সে পাবে। আর আমরা এগুলো আইন কানুন ফলো না করে শুধু বলি যে মেয়েরা যেহেতু পায় না, যা আছে বেঁচে টেঁচে দেখ। এই মেয়ে যদি আদালতে গিয়ে মামলা করে, সত্যি সত্যি সে তার বাবার সম্পত্তি পাবে, বেশি দিন লাগবে না। কি আপনার কি এখনো বিশ্বাস হচ্ছে না নাকি?
ঠিক আছে? এখন তাহলে আরেকটু বলি, এই যে সম্পত্তিটা উনি পাবে, আমি পঞ্চগড় সদরের রেসিডেন্ট থাকা অবস্থায় এরকম করছিলাম যে একজন ব্যক্তি মারা যাওয়ার পরে তার শুধু ছেলে আছে আর হলো তার স্ত্রী আছে। তখন ছেলে খারিজ করার জন্য আসছে, আমি বলছি যে না, এই ছেলে যে তার মাকে ভাত দেবে তার নিশ্চয়তা কি? তখন আমি করলাম কি, আমি একজন সাব রেজিস্ট্রারের সাথে কথা বলে, একজন যারা did writer আছে, যারা দলিল লেখক, তাদের সাথে কথা বলে বললাম যে আপনি 1937 সালের যে আইন, এই আইন কোট করে এটাকে বাটোয়ারা দলিল করে দেন। এই বাটোয়ারা দলিলের মধ্যে উল্লেখ থাকবে এই শর্তগুলো, ওই মূল আইনে যে শর্ত আছে। আমি আবার যখন খারিজ করলাম, খারিজে আবার মন্তব্য করলাম, ওই কথা লিখে দিয়েছি যে এই যে মহিলা যে সম্পত্তি পাবে, তিনি 1937 সালের যে আইন এবং সাব রেজিস্ট্রি অফিসের যে দলিল, এই দলিলের যে শর্তাবলী সাপেক্ষে তিনি এই জমি ব্যবহার করে ভোগ করবেন। তাহলে আমরা এতদিনে যা করলাম এগুলো সবগুলা কি নিজের চিন্তা মতো, নিজের চিন্তা বিবেচনা প্রসূত, ইচ্ছা মতো বিবাহ করলাম, ইচ্ছা মতো খাওয়া দাওয়া করলাম, ইচ্ছা মতো দেনমোহর দিলাম না, ইচ্ছা মতো সব করলাম। তো যাই হোক, আমার মনে হয় আমি আর